আচ্ছা, আপনি কি ভারতীয় নাগরিক? মানে কেন এই কথাটা বলছি জানেন? মানে আপনার কাছে ওই রেশন কার্ড, আধার কার্ড কিংবা প্যান কার্ড রয়েছে মানে ভাবছেন যে আপনি হচ্ছেন ভারতীয় নাগরিক, বা ভোটার তালিকায় আপনার নামটা রয়েছে, বা গতবার আপনি লোকসভা ভোট বুথে গিয়ে লাইন দিয়ে ভোট দিয়েছেন, মানে আপনি ভাবছেন নিশ্চিন্তে আছেন আপনি হচ্ছেন ভারতীয় নাগরিক, এটা আপনি ভাবছেন। কিন্তু নির্বাচন কমিশন সেটা ভাবছে না। আপনার কাছে বিশেষ বেশ কয়েকটা নথি যদি থাকে তবেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক। কোন কোন তথ্য আজ একে একে সমস্ত তথ্য আপনাদের জানাবো। নমস্কার, আমি হরিহর। আজকে Explore India Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বলবো যে কোন নথির ওপর ভিত্তি করে আপনি হবেন ভারতীয় নাগরিক, সেটা আজকে বলবো। বিষয়টা রয়েছে হচ্ছে যে সামনে চলতি বছরের শেষের দিকে নভেম্বর মাসে হচ্ছে বিহারের ইলেকশন। 24শে জুন নোটিফিকেশন হওয়ার পর কাজ শুরু করেছে হচ্ছে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি বিএলওরা যাচ্ছে, তার একটা করে প্রত্যেককে একটা করে তথ্য যে জানার জন্য একটা করে ফর্ম দিচ্ছে। তাতে যেটা হচ্ছে সেলফ ডিক্লারেশন, সে যে ভারতীয় নাগরিক তার একটা নথি তাকে সাবমিট করতে হচ্ছে। সেইখানে যে সমস্ত তথ্যগুলো দেখাচ্ছে যে সমস্ত নাগরিকরা, তারা কেউ দেখুন প্যান কার্ড দেখাচ্ছে, কেউ ধরুন তার আধার কার্ড দেখাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে সব আধার কার্ড দেখাচ্ছে। এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশন একদম জানিয়ে দিয়েছে যে কোনো মুহূর্তেই আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড একটাও কিন্তু ভারতীয় নাগরিকত্বর কোনো রকম কোনো মানদণ্ড নয়। এবার বুঝুন কি অবস্থা। এটা আদালত পর্যন্ত গড়িয়েছে এবং আদালতের কাছে গিয়ে নির্বাচন কমিশন বলে দিয়েছে যে একদমই আধার কার্ড, রেশন কার্ড কিংবা প্যান কার্ড একটাও কিন্তু ভারতীয় নাগরিকত্বর মানদণ্ড নয়। এবার তাহলে কোন কোন নথির উপর ভিত্তি করে আপনি আপনার পরিচয় যে আপনি ভারতীয় নাগরিক সেটা কি করে প্রমাণ করবেন? আর একটা, এই কথাটা বলার আগে একটা উদাহরণ না দিলেই নয়। বিষয়টা হচ্ছে যে এই যে বিহার নির্বাচন, বিহারের বিধানসভা নির্বাচনের জন্য যে এসআইআর শুরু হয়েছে, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, তাতে যেটা দেখা গিয়েছে যে বহু বিদেশি নাগরিকদের নাম নথিভুক্ত রয়েছে ভোটার তালিকায়। কারা রয়েছে তালিকায়? বাংলাদেশিরা রয়েছে। কারা রয়েছে? নেপালিরা রয়েছে। আর কারা রয়েছে? মায়ানমার, যেটাকে কম বেশি অনেকে রোহিঙ্গা হিসাবে বলছে, তারা কিন্তু জ্বলজ্বল করছে ভোটার তালিকায়। এবং এই ভোটার তালিকায় এদিকে রীতিমতো আইডেন্টিফিকেশন করেছে হচ্ছে নির্বাচন কমিশন। এটা নিয়ে বিরোধীরা বিভিন্নভাবে আওয়াজ তুলছে, এটা নিয়ে আবার আদালত পর্যন্ত সবাই গেছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে। এরই মধ্যে 10ই জুলাই একটা শুনানি হয়েছে। সেই শুনানিতে সুপ্রিম কোর্ট অলরেডি নির্বাচন কমিশনকে বিবেচনা করতে বলেছে যে আধার কার্ড কিংবা রেশন কার্ড এই ধরনের যে জিনিসগুলো এখনো পর্যন্ত মানে পরিচয় হিসেবে দেওয়া হয়, সেগুলোকেই যদি নাগরিকত্বের মানদণ্ড হিসেবে বিবেচনা করা যায়, সেইটা কমিশনের উপর বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু সেটা এখনো কিন্তু ফাইনাল কিছু হয়নি। ইতিমধ্যে বিহারে প্রায় 35 লক্ষ ভোটারকে আইডেন্টিফিকেশন করেছে, যে সবটাই ভুয়ো। সেটা আগামী সেপ্টেম্বরের শেষের দিকে যে ফাইনাল পাবলিকেশন হবে ভোটার তালিকা, সেখানে আশা করি 35 লক্ষ যে ভোটার তালিকা, সেটা ভোটার তালিকা থেকে সেই সমস্ত নাম বাদ যাবে। এবার আমি যে প্রশ্নটা বারবার বলার চেষ্টা করছিলাম যে কোন কোন নথির ওপর ভিত্তি করে মানে বুঝবেন যে আপনি ভারতীয় নাগরিক। আমার কাছে বেশ সেই তথ্য রয়েছে, কম বেশি বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। সেই প্রশাসনের যে দেওয়া যে তথ্য, সেটা আপনি মোটামুটি ভাবে একটা একটা করে বলছি, সেইটা হলে মোটামুটি মানে বুঝতে পারবেন যে আপনার কাছে যদি সেই নথি থাকে তাহলে আপনি কিন্তু ভারতীয় নাগরিক। 1 নম্বর নথি হচ্ছে, সেটা হচ্ছে যে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচয়পত্র যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক। একই সঙ্গে 1 জুলাই 1987 সালের আগে জারি হওয়া কোনো সরকারি নথি যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রেও আপনি হচ্ছেন কিন্তু ভারতীয় নাগরিক। এরপর হচ্ছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট মানে আপনি ভারতে কোনো সরকারি হাসপাতাল বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে জন্মেছেন, তার যে শংসাপত্র যেটা আপনাকে দেওয়া হয়, সেইটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক। একই সঙ্গে একে একে আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, পাসপোর্টটা তো বিদেশে যাওয়ার জন্য একটা মাধ্যম হিসেবে কাজ করে, পাসপোর্ট না হলে আপনি বিদেশে যেতেই পারবেন না। এই পাসপোর্টটাও কিন্তু আপনার ভারতীয় নাগরিক হওয়ার ক্ষেত্রে একটা মানদণ্ড, অন্যতম মানদণ্ড। যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে আপনি কিন্তু ভারতীয় নাগরিক। একই সঙ্গে রয়েছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, বনপাল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, NRC অন্তর্ভুক্তিকরণ, পারিবারিক রেজিস্টার এবং জমির যে দলিল, ধরুন আপনার দাদু ঠাকুরদা তাদের যে জমির যে দলিল, সেইটা যদি একটা বংশ পরম্পরায় থাকে যে আপনি এখানে স্থায়ী বাসিন্দা, সেটা কিন্তু আপনার ভারতীয় নাগরিক হিসাবে আপনি যে রয়েছেন সেটা হিসাবে আপনাকে কিন্তু বিবেচিত হবে। যদি এই তথ্যগুলো আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক নয়। অন্তত নির্বাচন কমিশন এই মুহূর্তে সেটাই বলছে। আদালতে মামলা চলছে, সেটা কি সিদ্ধান্ত হয়, পরবর্তী কি হয় সেটা তো জানা যাবে, বা কি বৃত্তান্ত সেটা পরবর্তী সিদ্ধান্তে আমরা জানতে পারবো, সবকিছুই বিষয়টা হবে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যদি এখন ভেবে বসে থাকেন আমার কাছে আধার কার্ড আছে মানে আপনি সবকিছুই, কিন্তু সেটা একদমই নয়। আজ এই পর্যন্তই। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো আপনাদের মূল্যবান মন্তব্য থাকে প্লিজ কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের মতো করে বাঁচবেন। চলি, নমস্কার।